আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাত হোসাইন। দেখেন আমাদের একটা সিম্ফনি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেল হচ্ছে B101। আর ফোনটার বিস্তারিত আমি আলোচনা করবো, আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 2.0 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, কালারফুল একটি ডিসপ্লে রয়েছে। দেখেন এখানে সব 1000 এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 300 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে কিন্তু আপনারা দুটি গেমস খেলতে পারবেন এই ফোনটাতে খুব সুন্দরভাবে। এবং এটার ডিসপ্লের কালারটা দেখেন কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন, একটা চাপলে কিন্তু আরেকটা ওটার কোনো সম্ভাবনা নেই। দেখেন খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে এবং এটা বিল্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর অসাধারণ করা হয়েছে। এখানে কিন্তু পিছনের ক্যামেরার ডিজাইনে কিন্তু স্পিকার বসিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু কোনো ক্যামেরা পাচ্ছেন না। উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে, যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে খুব সুন্দর আলো দেয়। দেখেন টর্চ লাইটটা প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 1050 টাকা। তো 1050 টাকা কিন্তু একটি পারফেক্ট ফোন হতে পারে এটা কথা বলার জন্য। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেল হচ্ছে B101। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে আমরা পেয়ে যাবো ফরাসি গ্রিন। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নেব। প্রথমে আমরা পেয়ে যাবো ডুয়েল সিম স্লট রয়েছে, 2.0 ডিসপ্লে রয়েছে। এখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 1000 এমএএইচ ব্যাটারি থাকছে এই ফোনটাতে। টর্চ লাইট রয়েছে, audio player, video player, wireless FM রয়েছে, GPRS সুবিধা রয়েছে। এখানে USB মাস স্টোরেজ রয়েছে, এক্সটার্নাল মেমোরি কার্ড আপনারা 16 জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে আপনার বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিচ্ছি, এখান থেকে পলিটা কেটে নিলাম। এরপরে হচ্ছে আমি বক্সটা ওপেন করব। আর এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন দেওয়া হয়েছে দেখেন। আর এই ফোনতে কিন্তু আপনারা কোনো ক্যামেরা পাবেন না, তবে কথা বলার জন্য কিন্তু একটি পারফেক্ট ফোন এটা। আর সিম্ফনি ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনে করা হয়। দেখেন বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টাইপ বি চার্জার। যদি টাইপ সি হতো সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হতো। তো টাইপ বি একটি চার্জার রয়েছে, এখানে একটি ব্যাটারি রয়েছে, একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে দেখেন। আর এই বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। তো প্রথমে যেমন ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, যেখানে হচ্ছে আপনি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। এখানে কিন্তু সিম্ফনি ব্র্যান্ডের বরাবরের মতো একটি চার্জার দেওয়া হয়েছে, বড় সড়ো। তো ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি আপনার একটা চার্জার পেয়ে যাবেন। এই চার্জার দিয়ে কিন্তু আপনার ফোনটা চার্জ করতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে হচ্ছে একটি 1000 এমএএইচ এর ব্যাটারি আমরা পেয়ে যাব দেখেন।
খুব সুন্দর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তবে ব্যাটারি মাসটা একটু বেশি হলে মনে আরো ভালো হতো। এরপরে ফোনে চলে আসবো। ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু কোনো ক্যামেরা রাখা হয় নাই, শুধু স্পিকারের ডিজাইনটা বসিয়ে দেওয়া হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেব খুব সুন্দরভাবে। আর দেখেন এখানে কিন্তু 2.0 আপনার একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন। একটি 16 জিবি মেমোরি কার্ড চেম্বার রয়েছে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নেব। দেখেন আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপরে আমি ফোনটা ওপেন করি, আমাদের সিম্ফনি লেখা কিন্তু চলে আসছে। দেখেন ফোনটা ওপেন হচ্ছে এবং এই ফোনটার সাউন্ডটা কিন্তু মিষ্টি সাউন্ড দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কথা বলার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা মেসেজ অপশন পেয়ে যাব, যেখানে হচ্ছে 300 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ডায়াল প্যাড রয়েছে এখানে দেখেন। এরপরে হচ্ছে সেটিং রয়েছে, যদি আমি সেটিং এ চলে যাই, কল সেটিং এ চলে যাব। এরপর অ্যাডভান্স সেটিং, এখানে আমরা পেয়ে যাবো black list, auto call recording, auto redial, call timing reminding রয়েছে, অটো কানেক্টিং রয়েছে, রিসেট বাই SMS পেয়ে যাব, কন্ট্যাক্ট নোটিশ রয়েছে এখানে, অ্যান্সার মোড পেয়ে যাব। আর এই ফোনটার ফিচারগুলো কিন্তু একবারে আপডেট করা হয়েছে। দেখেন কালারফুল ডিসপ্লে দেওয়া হয়েছে এবং সফটওয়্যার কিন্তু আপডেট সিস্টেমে করে দেওয়া হয়েছে। মিডিয়া প্লেয়ার রয়েছে, অডিও প্লেয়ার, তারপর হচ্ছে photo gallery, sound recording, video player রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাবে। এখানে কিন্তু গেমসের একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি গেমসে চলে যাই, এখানে কিন্তু আপনারা তিনবার ফ্রিতে খেলতে পারবেন, তারপরে কিন্তু 10 টাকা করে পে করে খেলতে হবে। তো দেখেন খুব সুন্দর একটি গেমস এখানে দেওয়া হয়েছে, যেহেতু আপনারা দুটি গেমস আপনারা এই ফোনটাতে সাপোর্ট পেয়ে যাবেন। তো আমি দুটি গেমসে আপনাদেরকে প্লে করে দেখাবো। দেখেন আমরা দ্বিতীয় গেমসে চলে আসলাম। এখানে কিন্তু খুব সুন্দর একটি পপুলার গেমস দেওয়া হয়েছে, দুটি গেমস রাখা হয়েছে, খুব সুন্দরভাবে আপনারা এই গেম দুটো খেলতে পারবেন। দেখেন ডিসপ্লে বড় হওয়ার কারণে কিন্তু মোটামুটি গেমস দুটো খেলা যায়। তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপর আমরা প্রোফাইল পেয়ে যাবো। দেখেন যদি আমি প্রোফাইলে চলে যাই, যে রিংটোনের সাউন্ডটা একটু আমি আপনাদেরকে দেখাই। এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুব ক্লিয়ার এবং একটি স্পিকার দিয়ে করা হয়েছে, যে জন্য সাউন্ডটা কিন্তু ক্লিয়ার রয়েছে। এরপরে দেখেন অ্যালার্ম পেয়ে যাবে। অ্যালার্মের জন্য কিন্তু আপনারা 5টা অ্যালার্ম দিতে পারবেন, এখানে অনেকগুলো অপশন রাখা হয়েছে। এরপর হচ্ছে ক্যালেন্ডার পেয়ে যাবো, ওয়্যারলেস এফএম রয়েছে, টুল বক্স রয়েছে। দেখেন এখানে ক্যালকুলেটর রয়েছে, তারপর হচ্ছে সিম টুলস রয়েছে, এখানে টর্চ লাইট অপশন রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো, আর সিম্ফনি ব্র্যান্ডের একটি অ্যাপস রয়েছে এখানে। তো আমাদের ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা হচ্ছে কিপ্যাডে চলে যাবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে।
এবং বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করে, খুব সুন্দরভাবে বাটনগুলো কিন্তু আপনারা কাজ করতে পারবেন এবং ইজিলি কাজ করে। তো সিঙ্গেল বাটন দেওয়া আছে, একটা চাপলে কিন্তু একটা ওঠার কোনো সম্ভাবনা নাই। এরপর আমরা এটা বিল করে চলে যায়, দেখেন এখানে হচ্ছে আমরা সাইডে একটি ব্ল্যাক কালার বিট পেয়ে যাবো। আর এটা কালারটা হচ্ছে ফরাসি গ্রিন। তো দেখেন এখানে হচ্ছে ম্যাট ফিনিশের ব্যাক প্যানেলটা দেওয়া হয়েছে। এখানে স্পিকারের বক্সটা কত সুন্দরভাবে দেওয়া হয়েছে, সাউন্ডটা কিন্তু ক্লিয়ারলি পাবেন। নিচের দিকে আপনারা সিম্ফনি ব্র্যান্ডের লোগোটা দেখেন খোদাই করে লেখা হয়েছে। উপরের দিকে আমরা সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাব। যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে আমাদের মধ্যেখানে বাটনটা চেপে ধরতে হবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি টর্চ লাইট কিন্তু এখানে দেওয়া হয়েছে। ছোট টর্চ লাইট, তবে কিন্তু এখানে আলোটা ক্লিয়ার রয়েছে। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 headphone Jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1049 টাকা। তো 1050 টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্ল্যান থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।